নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যে কোনো পূজাতে তোমরা এই ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে করতে পারো। আজ এই আলতা ডিজাইনটি পুজো স্পেশাল নিয়ে এসেছি তোমাদের সামনে। সামনেই অনেক রকম পুজো আসছে, তোমরা তোমাদের পায়ে ডিজাইনটি তোমাদের পছন্দ মতো উৎসবে করতে পারো এই ডিজাইনটি। আর রাধাঅষ্টমী স্পেশাল এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো। সামনে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো, বাদ বাকি যা যা অনুষ্ঠান আছে তোমরা তোমাদের পায়ে ডিজাইনটি করতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। আর আমার হাতের কিছু কাজ ভিডিও করে রেখেছি, তোমরা যদি চাও সেই ভিডিওগুলো দেখতে পারো। আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের পায়ে একবার হলেও করে দেখবে, খুব ভালো লাগবে। ছোট বড় সকলের জন্য রইল, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো। আর বেশি কথা বলছি না, পুরো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার পুরো ভিডিওটিতে দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।